চেক জালিয়াতি কাণ্ডে নিজেদের খোয়া যাওয়া টাকা ফেরত পেল বালুরঘাট পুরসভা। বুধবার দুপুরে বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র বলেন, মঙ্গলবারই প্রায় চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা পুরসভার অ্যাকাউন্টে ঢুকেছে। এই ঘটনায় কে বা কারা যুক্ত রয়েছে তা পুলিশ খতিয়ে দেখছে। এদিকে চেক জালিয়াতির ঘটনায় এখনো পর্যন্ত তিনজন গ্রেফতার হয়েছে, বাকি আর কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। উল্লেখ্য, প্রায় মাস দেড়েক আগে বালুরঘাট পুরসভার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পুরসভার তিনটি চেকের মাধ্যমে প্রায় চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা উধাও হয়ে যায়। অথচ পুরসভা ওই চেক তিনটি ইস্যুই করেনি। কিভাবে ওই টাকা চুরি হয়ে গেল অ্যাকাউন্ট থেকে তা নিয়ে শোরগোল পড়ে যায়। ওই সময় বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করে পুরসভা। তদন্তে নেমে আগেই অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ। এবার ফেরানো হলো সেই বিপুল টাকা।
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার যে ব্যাংক অফ ইন্ডিয়াতে যে অ্যাকাউন্ট ছিল আমাদের, সেখান থেকে আমাদের বালুরঘাট পৌরসভাতে তিনটি চেক ছিল। সেই তিনটি চেক উইথড্রাল দেখিয়ে সেই টাকাটাকে ট্রান্সফার করা হয়েছিল। তো সেই বিষয়ে আমরা সেই সময় আপনাদের মাধ্যমে জানিয়েছিলাম যে বালুরঘাট পৌরসভাতে সেই চেকগুলো সুরক্ষিত থাকা সত্ত্বেও সেই টাকাটা যেহেতু বালুরঘাট পৌরসভার যিনি যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে যেহেতু টাকাটাকে উইথড্রল করা হয়েছে, তো ব্যাংকে আমরা বলেছিলাম যে আমাদের টাকাটাকে যেন খুব তাড়াতাড়ি উইদিন সেভেন ডেজ যেন সেই টাকাটাকে ক্রেডিট করে দেয় আমাদের অ্যাকাউন্টে। তো তারপরে যাই হোক কমিউনিকেশান করার পর ওনারা কিছুদিন টাইম নিয়েছিলেন। পরবর্তীকালে গতকাল সাত তারিখ সেই টাকাটা তারা রিম্বার্সমেন্ট করে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করেছেন। যে চোদ্দো লক্ষ চল্লিশ হাজার আটষট্টি টাকা যে টাকাটা আমাদের চেক থাকা সত্ত্বেও অ্যাকাউন্ট থেকে আমরা কোনোরূপভাবে সেই জায়গাগুলোকে ব্যবহার করিনি, তা সত্ত্বেও যে টাকাটা আমাদের ডেবিট হয়েছিল সেটাকে তারা ক্রেডিট করেছেন এবং তার ফলে আমাদের ওই অ্যাকাউন্টে যে টাকাটা ছিল সেই টাকাটা আমরা সম্পূর্ণরূপে ব্যাংকের কাছ থেকে পেয়েছি।